كلا سيعلمون ثم
আচ্ছা কাকা, মাসুমা এটা মরলো কেমনে?
মেয়েটার শ্বাসকষ্টের রোগ ছিল, নিয়মিত ঢাকা নিয়ে ট্রিটমেন্ট করানো হতো। ওই দিন রাত্রে শ্বাসকষ্ট উঠছে, ঘরে কেউ ছিল না, ওই অবস্থায় মারা গেছে।
তার বোন তো শ্বাসকষ্টে মরে নাই।
তোমাদের পাও দুরি খাও, তুমি কাউরে কইও না খালা।
না, না, না,
খালা, আমার বোন মরে নাই খালা, আমি জানি, সব জানি খালা, আমি জানি। আমি ইচ্ছা করে কাউরে কই নাই কাকি।
কান্দিস না বাজান, আমি কারোর কমু না।
স্যার, ও তো আপনার ছাত্রী ছিল, আপনি ছিলেন শিক্ষক। শিক্ষক তো পিতার মতো, সন্তানের লাশটা কান্দে নিবেন না স্যার?
আপনার জন্য খাবার নিয়ে আসছি, খায় নেন, গরম আছে।
আমি খাইছি।
কে দিছে খাবার?
দেওয়ানের মানুষ অভাব নাই, তুমি বাড়ি যাও।
আমি পছন্দ হয়েছে, যেতে পারে।
আলহামদুলিল্লাহ।
মা, তুমি ভিতরে যাও।
যা যা, আমি যা, ভিতরে যা।
তাহলে এখন বিয়ের দিন তারিখ ঠিক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি বলেন কবে এই করা যায়।
আপনাদের সুবিধা মতো বলেন।
তাহলে এই শুক্রবারের পরের শুক্রবার।
আমার কোনো অসুবিধা নাই, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
এত গুসুর মুসুর গুসুর মুসুর কি আমার দোকানে? হ্যাঁ, এক মিনিট সময় চাইছো, আমি গরিবের এক মিনিট, এক মিনিট যা কর শেষ করবার কাম আছে।
এমন করতেছেন কেন আপনি আমার সাথে? এদিকে ভাইজান আমার বিয়া ঠিক করে ফেলাইছে, এই শুক্রবারের পরের শুক্রবার সবকিছু ফাইনাল। আমি কি করবো কিচ্ছু বুঝতেছি না। আপনি কিছু একটা।
আমার কিছু করার নাই।
আপনি আজকেই ভাইজানের সাথে গিয়ে কথা কইবেন, আজকেই সবকিছু ফাইনাল করবেন। আপনি যদি কথা না কইছেন।
তোমার ভাইজান লই গিয়ে আমি কথা বলবো।
আরে কি করতেছেন আপনি? কি করতেছেন? ছাড়েন, আরে ছাড়েন, কি করতেছেন আপনি?
মাস্টার সাহেব, মাস্টার সাহেব বাড়ি আছেন? বাড়ি আছেন মাস্টার সাহেব? মাস্টার সাহেব!
আমার বোনে কি হয়েছে? আমার বোনে কি হয়েছে? কি হয়েছে? কেন আমার বোনের সর্বনাশ করতে কেন?
কি হয়েছে বলেন না মাস্টার সাহেব? রেপ হয়েছে, রাস্তার পাশে পড়েছিল, আমরা ধরে নিয়ে এসেছি।
কি
আরে বাইরে দাঁড়িয়ে আছিস কেন? তুই ডাক্তার কাছে যা, আমি পুলিশের কাছে যাচ্ছি।
না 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 না, আপনারা ডাক্তার পুলিশ করেন না, ডাক্তার পুলিশ করেন না। আমার মান সম্মানের দিকে তাকায় আমার বোন না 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 না, আমার পাও ধরে কই, আপনারা পাও ধরে আপনারা আপনারা মানুষ।
পুলিশ খবর দেওয়া লাগবে।
চাচা, ও লাল চাচা, লাল চাচা, আরে চাচা, না না, বিয়ে ভাঙার কোনো খবর নাই।
কেউ কি বিয়ে ভাঙানি দিছে নাকি?
একটা জরুরি বিষয়ে আমি আপনার সাথে কথা বলার জন্য চলে আসছি। মানে বিষয়টা হলো যে আমার বোনের বিয়ের তারিখটা আমি একটু আগে নিয়ে আসতে চাই, মানে এই শুক্রবার, মানে পরশু দিন আমি আমার বোনের বিয়ের কাজটা শেষ করতে চাই।
কি কন, এটা কি তারা মানবে? এই শুক্রবার তো আর 2 দিন পরে। আপনার বোনের বিয়ে তো এই শুক্রবারের পরে শুক্রবার, আর এই শুক্রবার তো 2 দিন পরে। 2 দিনের ভিতরে কি এই বিয়ের কাজের সম্পূর্ণ করা কি সম্ভব? আর তারা কি এটা মাইনে নিবে?
আপনি আপনি আমার এই উপকারটা করে দেন চাচা।
আচ্ছা ঠিক আছে, আমি তাদের সাথে কথা বলে দেখি তাদের মানানো যায় কিনা। তারা মানারও তো ব্যাপার আছে।
আপনি বলে মানবেন।
ঠিক আছে, আপনি যখন এত করে বলছেন আমি দেখি তাদের সাথে কথা বলে তাদের মানানো যায় কিনা। মেয়ের নাম?
মিম ইসলাম।
মেয়ের বাপের নাম?
মিনহাজুদ্দিন মিয়া মরহুম।
কাজী সাহেব, বিয়ে বন্ধ করে। আব্বা রাখো তোমার আব্বা।
কেন বিয়ে বন্ধ কেন? কি বলতেছেন আপনি এগুলি?
আপনারা প্রতারক, আপনারা জালিয়াত।
আমরা কি জালিয়াতি করছি আপনাদের সাথে বলেন একটু?
এই মেয়ের যে কিছুদিন আগে ধর্ষিতা হয়েছে সেটাকে আপনারা বলছিলেন? আপনারা জালিয়াতি করছেন, আমারে বলেন নাই। এই বিয়ে কোনো অবস্থাতেই হবে না।
তাহলে সাহেব কি বলতেছেন আপনারা এইসব? আপনার পায়ে ধরতেছি।
আপনারা পায়ে ধরেন, এই বিয়ে করাবো না। তাই আসো।
যান না আপনারা, আপনারা যান না বাবা, যান আপনারা, যান না। আমার বোনকে আজীবন কেমনে থাকবো?
আপনার বোনের জীবন নষ্ট হয় না। আপনি যদি চান আপনার বোনের আমি এখনই বিয়ে করব।
তুমি সত্যি আমার বোনটারে বিয়ে করবা?
হ্যাঁ, আর আপনি যদি চান এখনই।
ভাই, তোমারে আমি কি বইলা ধন্যবাদ জানাবো? আমার বোনটার জীবন বাঁচাইলাম। আমি তোমার এই ঋণ আমি কি দিয়া শোধ করবো রে ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ।
কি হয়েছে?
কি হয়েছে? এত রাত্রে তুমি আমারে ডাকছো, কোন সমস্যা হয়েছে?
কোনো সমস্যা না, সারাদিন খুব ঝামেলা গেছে, আপনার কাছ থেকে দোয়া নেওয়া হয়নি, তাই ডাকলাম একটু দোয়া নেওয়ার জন্য।
তাইলে
আমার তো মুরব্বী বলতে কেউ নাই আপনি ছাড়া।
কি কও তুমি?
দোয়া
আরে কি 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 করতেছো, কি করতেছো? তুমি তো আমার কাছে ফেরেশতা, আর ফেরেশতার জায়গা পায় না, ফেরেশতার জায়গা বুকে। তুমি তুমি আমার বুকে এসো।
তুমি শয়তানের।
দেখ তো, চিনতে পারস না? ফালাইলি কেন? নিয়ে নিতে পারতি না? আল্লাহর লীলা খেলা, পৃথিবীর প্রত্যেকটা অপরাধ অপরাধ করার সময় কোনো না কোনো চিহ্ন রাখে। তুই কি মনে করছিস আমি কিছু জানি না? কি দোষ করছিল আমার বোনটা? হ্যাঁ, আমার নিষ্পাপ বোন, সন্তানের মতো বোনটা কি দোষ করছে? নিজের হাত দিয়ে মানুষ করছি, 7 মাস বয়সে বাপ মারা যায়, বাপের টানে মায়ও চলে যায়, আমার টানেও যায় না। এই বোনটা তুই মারছস, জানোয়ারের বাচ্চা। মারলি কেন? বাঁচাই রাখতি। দুনিয়ার আলোটা দেখ। দাদা ভাই, দাদা ভাই কই একটা বার ডাক দিত আমারে, আমার মুখটা শান্তি হতো, আমারে জড়াই ধরতো, আমার কলিজা ঠান্ডা করতো। আমি ঘুমাইতে পারি না। এই জানোয়ারের বাচ্চা, তোর ধর্ষিতা বোনরে আমি বিয়ে করছি কেন জানোস? হ্যাঁ, তোর বোনরে আমি ভালোবাসি, কিন্তু তোর বোন যদি আমার কাছে অর্ধেক হয়, আমার বোন আমার কাছে পুরোটা। তোর আমি মারতে পারতাম, তোরে মারি নাই। আমি তোর বোনরে বিয়ে করছি খালি একটা কারণে, কারণ তুই প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আমি তোরে জ্বালাইয়া পোড়াইয়া মারমু। প্রতিদিন তুই আমার সামনে মরবি, প্রত্যেক দিন তোর ভিতর চিৎকার কইরা কইরা কাঁদবে জানোয়ারের বাচ্চা। মনে রাখিস, এই কারণে তোরে বাঁচাই রাখা। প্রতিটা সালাম তোর জন্য এক একটা জুতার বাড়ি। মনে রাখিস, এক একটা সালাম তোর জন্য জুতার বাড়ি। প্রতিটা সালাম তোর জন্য এক একটা জুতার বাড়ি। ছাত্রী সন্তানের মতো সন্তানরে ধর্ষণ করলি, একটা সালাম তোর জন্য এক একটা জুতার বাড়ি। এক একটা সালাম তোর জন্য এক একটা জুতার বাড়ি।